আসসালামু আলাইকুম, Beauty with Afnaz চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আপনাদের সাথে চুলের একটি রেমেডি শেয়ার করার জন্য চলে আসলাম। এর জন্য আমাদের লাগবে তিসি। আমি এখানে 2 চা চামচ তিসি নিয়ে নিয়েছি, আর 1 চা চামচ নিয়ে নিয়েছি কালো জিরে এবং নিয়ে নিয়েছি 1 চা চামচ মেথি আর কয়েকটা লং। এখানে প্রায় 7-8টা লং হবে, 7-8টা লং নিয়ে নিয়েছি। এবার আমরা দেখে নিব এর প্রস্তুত প্রণালীটি। আর এর জন্য প্রথমে আমি একটি পরিষ্কার পাত্র নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি নিয়ে নিব 2 গ্লাস পানি। এবার আমি এতে একে একে সবগুলো উপাদান মিক্স করব। প্রথমে আমি যে 2 চা চামচ তিসি নিয়ে নিয়েছি তা অ্যাড করে নিয়েছি। এরপর আমি এতে অ্যাড করব কালো জিরে, তারপর এতে আমি অ্যাড করব মেথি এবং সবশেষে অ্যাড করে নিব কয়েকটা লং নিয়েছি সেগুলো। এরপর সবগুলো উপাদান ভালো করে মিক্স করে আমি কিছুক্ষণের জন্য রেখে দিব, এটি জাল করব। যতক্ষণ না পর্যন্ত এটি একটি সিরামে পরিণত হবে ততক্ষণ পর্যন্ত এটি জাল করতে হবে। আর এটি 10 থেকে 15 মিনিট জাল করলে দেখবেন আপনারা একটি সিরামে পরিণত হয়েছে, আর তখনই আপনারা এটি নামিয়ে ফেলবেন। আমি কিছুক্ষণ জাল করে নিই। এর মধ্যে আপনাদেরকে দেখিয়ে দিই এর মধ্যে আমি আরও কি কি উপাদান অ্যাড করব। এতে আমার কয়েকটা ই ক্যাপ লাগবে আর আলমন্ড অয়েল, এবং সবশেষে আমি এতে অ্যাড করব ক্যাস্টর অয়েল। ক্যাস্টর অয়েল আমাদের মাথার জন্য খুবই ভালো কাজ করে, আমাদের চুল পড়া রোধ করে। আর এখন আমার সিরামটি রেডি। আমি সিরামটি নামিয়ে এবার ভালো করে ছেঁকে নিচ্ছি। আপনাদের কাছে যদি ছাঁকনি না থাকে আপনারা সুতি কাপড়ের মাধ্যমে ভালো করে ছেঁকে নিতে পারেন। আমি ভালো করে ছেঁকে নিচ্ছি। এই উপাদানটি আমাদের হেয়ারে এত পরিমাণ কার্যকরী একটা সিরাম হবে যে আপনারা কয়েকদিনের মধ্যেই রেজাল্ট পাবেন, কারণ এটি আমাদের চুলকে সিল্কি করবে, সফট করবে, তারপর চুল পড়া রোধ করবে। মানে আপনারা অবশ্যই এটি দেওয়ার পর আমাকে বলতে বাধ্য হবেন যে খুব কার্যকরী একটি রেমেডি আপনি দেখিয়েছেন। আর আমি এখন এতে অ্যাড করছি 2 চা চামচ ক্যাস্টর অয়েল।
2 চা চামচ ক্যাস্টর অয়েল অ্যাড করে নিলাম। এরপর আমি এতে অ্যাড করব 4 চা চামচ আলমন্ড অয়েল। এই সিরামটিতে যতগুলো উপাদান আমি অ্যাড করছি প্রত্যেকটি আমাদের চুল পড়া রোধ করতে খুবই কার্যকরী। আপনারা দেখবেন আপনাদের যখন চুল আঁচড়াবেন দেখবেন যে আপনাদের চুলগুলো এত সিল্কি হয়েছে যে তখন আপনারা চুল বারবার ধরতে আপনাদের মন চাবে। এই সিরামটি এত ভালো কাজ করে। এরপর আমি এতে আবার অ্যাড করে নিচ্ছি একটা ই ক্যাপ। এবার আমি সবগুলো উপাদানকে ভালো করে মিক্স করে নিব। ভালো করে মিক্স করে আমি কিছুক্ষণ রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। কিছুক্ষণ রেখে এরপর যখন এটি ঠান্ডা হয়ে যাবে তারপর আমি একটা কৌটার মধ্যে নিয়ে নেব। আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো কিছুর মধ্যে রেখে ফ্রিজে রেখে দিতে পারেন এক সপ্তাহ পর্যন্ত। কম করে বানানোই ভালো, কারণ বেশি দিন হয়ে গেলে যে কোনো জিনিসের গুণাগুণ চলে যায়। এই জন্য চেষ্টা করবেন যে এক সপ্তাহ ইউজ করতে পারেন এরকম করে বানাতে। এরপর আমি প্যারাশুট এক্সট্রা কেয়ারে একটা বোতলে ঢুকিয়ে নেব, কারণ এতে নিজে নিজেই লাগানো যায়, কারো হাতে লাগানোর প্রয়োজন পড়ে না। তাই আমি এতে ঢুকিয়ে আমি নিজে নিজে আমার হেয়ারে অ্যাপ্লাই করতে পারি। আর আপনাদের মতামত আমাকে অবশ্যই জানাবেন। আজ এতটুকুই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।